গত বছর নদী ভাঙনে গোটা গ্রাম চলে গিয়েছিল তিস্তার গ্রাসে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে নদী ভাঙনে ঘরহারা একশো একত্রিশ জন গ্রামবাসীদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে থাকাকালীন এই একশো একত্রিশটি পরিবারের হাতে পাট্টা তুলে দেন। মাজুয়াতে পুনর্বাসন পাওয়ায় একশো একত্রিশটি পরিবারের গ্রামটিকে তিস্তাপল্লী নামকরণ করেন মুখ্যমন্ত্রী। আর সোমবার ওই গ্রামের পরিস্থিতি খতিয়ে দেখতে যান শিলিগুড়ি মেয়র গৌতম দেব। প্রসঙ্গত, গত বছর অক্টোবর মাসে শিলিগুড়ি সংলগ্ন গ্রাম এক নম্বর গ্রাম পঞ্চায়েতের লালটং চমকডাঙ্গি গ্রাম তিস্তার গ্রাসে চলে যায়। খুব দ্রুতই ঘরহারাদের রাজ্যে বাংলার বাড়ি প্রকল্পের নিজস্ব বাড়ি তৈরি করে দেওয়া হবে। এমনকি আগামী মাসের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকাও দেওয়া হবে। মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার দ্রুত উদ্যোগ নিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করায় খুশি গ্রামবাসীরা।
हेल्प तो बहुत हो रहा है हम लोग को। अब जो हम लोग तीन चार महीने स्कूल में बैठे थे, स्कूल में बैठ बैठते समय हम लोग को कुछ भी असुविधा नहीं हुआ, खाने में लगाने खाने में सोने में लगाने में कुछ भी असुविधा हुआ। वहाँ से हम लोग को यहाँ पर ट्रांसफर किया, यहाँ पर भी हम लोग को कुछ असुविधा नहीं है। यहाँ पे पानी भी, लाइट साइट सब कुछ हम लोग को फैसिलिटी दिया हुआ है यहाँ पर भी हम लोग को।
कितना दिन से यहाँ पर तिरपाल लगा के आप लोग रह रहे हैं?
यहाँ पर हम लोग कति भयो, एक एक महीना भयो, एक एक महीना हो गया, एक, एक महीना पार हो गया।
एक महीने से।
जी।
तो अभी तो बा, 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 वर्षा का टाइम है, मतलब बारिश का टाइम है।
जी
इस टाइम में आप लोग क्या क्या कैसे रहेंगे, क्या करेंगे?
नहीं, अभी अभी तक तो हम लोग थोड़ा वो तीन दिन को बाहर बैठ के बैठे हुए हैं ना, वो सब कुछ कुछ प्रॉब्लम तो नहीं हुआ अभी तक तो।
तो अभी तो आ, मतलब आ, सरकार से जो आ, पैसा जो है किस्ती, वो तो अभी तक आया नहीं।
जी नहीं नहीं आए।
आप लोग को ये घर कैसे आ, मतलब कौन बना रहा है, कि मतलब कैसे बना रहा है ये?
हम लोग का जो पहले वहाँ पर घर था चमकडांगी पर, वो जो वुडन का घर था, वो ला के हम लोग थोड़ा थोड़ा अपना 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 ही पैसा लगा के बना रहे हैं। अब सरकार से आएगा उससे थोड़ा मॉडिफाई करेंगे।
सरकार से बोला है क्या है क्या कि घर बना के देगा या कुछ?
नहीं, अभी उस टाइम गौतम देव ने गौतम देव सर ने बोल ही लिया अब अपना जून में पैसा ढुकेगा बोल के, तो हम लोग भी होप कर रहे हैं जल्दी पैसा मतलब ढुके और हम लोग को अपना काम
अच्छा। जितना फिर भी जितना दिन घर नहीं रहेगा तो आप लोग को तिरपाल या ऐसे करके तो रहना पड़ेगा।
जी ले, लेना पड़ेगा उतना दिन तक।
প্রথমত তো বলছি যে এটা অক্টোবরের ঘটনা, আপনারা সবাই জানেন। অক্টোবর মাসে যখন এই সাডেনলি মানে তিস্তার গ্রাসে পুরো গ্রাম যখন ইয়ে হয়েছে, তারপরে তৎক্ষণাৎ ওনাদেরকে আমরা শালুগাড়া প্রাইমারি শালুগাড়া হাই স্কুলে সিভিল মানে সিভিল ক্যাম্পে রাখা হয়েছিল। অনেক দিনই রাখা হয়েছে, প্রায় চার মাস অন্তত রাখা হয়েছিল। তারপর আমাদের সকলের প্রয়াসে আমাদের আজকে গৌতম দেব, উনি আমাদের মানে প্রাক্তন বিধায়ক তথা আজকাল মেয়র শিলিগুড়ির, উনি এসে আমাদের দুঃখ কষ্ট ওনাকে জানিয়েছি। ওনার উনি এসে দেখে উনি সিএম ম্যাডামকে, মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন। পুরো ওনার মানে ওনার ইয়েতেই আর কি প্রয়াসেই আজকে এখানে আমরা চমকডাঙ্গিকে এখানে স্থাপিত করতে পেরেছি।
অ্যাকচুয়ালি সে চমকডাঙ্গি, লালটং চমকডাঙ্গি যে আছে, এরা সম্পূর্ণ পশুপালনের উপরেই নির্ভরশীল, ঠিক আছে? যেহেতু ওরা এক মানে জঙ্গলের ধারে ফরেস্টের মাঝখানে গ্রাম ছিল, তো ওদের গবাদি পশু যেগুলো আছে এখনো আছে, তো তাদের ওখানেই গবাদি পশুগুলো রাখা আছে, তাদের দুধ এখনো তারা সেভাবেই বিক্রি করছে, ওটা এখনো মানে ধরে রাখাই আছে, তার জন্য সেরকম অসুবিধা হচ্ছে না। বাকি তো আমরা যেভাবে সব মানে সরকারি সুবিধাগুলো প্রদান করা দরকার সেরকম করা হচ্ছে।
পরে তিন তারিখ দু হাজার চব্বিশ তিস্তার ভয়াবহ গতি পরিবর্তন হয় লালটং চমকডাঙ্গি, এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে নদীর ওই পারে, এবং তাতে বাড়িঘরগুলো প্রচুর ক্ষতি হয় এবং সেখানকার মানুষগুলো অপেক্ষাকৃত উঁচু জায়গাতে চলে যায়। এর আগে আমি যখন ওখানকার বিধায়ক ছিলাম, বহুবার তিস্তা বাঁধ ওখানে তৈরি করা হয়েছে বারে বারে, এবং ওখানে আমরা জলপাইগুড়ি জেলা দিয়ে ঘুরিয়ে ওখানে বিদ্যুৎ নিয়ে গেছি এবং এখানে অনেক কোটি টাকার রাস্তা নির্মাণ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে তৈরি করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে পরিবেশ পরিস্থিতি দেখে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা মেসেজ পাঠাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাতে তাকে বলি আমি যে দিদি, এইভাবে এখানকার প্রায় একশো একত্রিশটি পরিবার, এরা অনেক পুরনো জনজাতি গোষ্ঠী, এরা বেশিরভাগই শিডিউল ট্রাইব সম্প্রদায়ভুক্ত, সেখানে নেপালি ভাষাভাষী মানুষ আছে এবং অন্যান্য ভাষাভাষী মানুষও আছেন। এরা যে জায়গাতে জলমগ্নতা হচ্ছে, তিস্তা কেটে নিয়ে ঢুকে যাচ্ছে, পাগলা পাহাড়ি নদী তার একটা আপন গতিতে সে ছুটে বেড়ায়। তো এরা যখন জঙ্গলের মধ্যে উঁচু জায়গায় আশ্রয় নিচ্ছে, সেখানে হাতি অনেক সময় আসছে। তখন উনি বললেন যে এদের পুনর্বাসনের ব্যবস্থা প্রশাসন থেকে করতে হবে। এই মেসেজের উপরে ভিত্তি করে কথাবার্তা ডিএম ম্যাডামের সাথে বলা হয় জলপাইগুড়ি। প্রথমে শিবনগর জায়গাটা দেখা হয়, শিবনগর জায়গাটা ঠিক করা হয়, কিন্তু শিবনগর একটা ফরেস্ট এরিয়া ছিল, ফরেস্টের ক্লিয়ারেন্সটা আমরা পেলাম না সেখানে, এবং ওখানে বাড়িগুলোর জন্য জিও ট্যাগিংও হয়ে গেছিল, কিন্তু ওই জায়গাটা যেহেতু ফরেস্টের আপত্তি ছিল, ওখান থেকে শিফট করে এই জায়গাটা তৈরি করা হলো। এই জায়গাতে ইন বিটুইন একশো দিনের কাজের, এখন তো একশো দিনের নেই, পঞ্চাশ দিনের কাজ, সেই কাজের টাকাতে ইন্টারমিডিয়েট রোডগুলো তৈরি করে দেওয়া হলো এবং জরুরি ভিত্তিতে প্লটিং করে সেই প্লটগুলো একশো একত্রিশটি পরিবারকে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা হলো। পরে তিন তারিখ।